এক গ্রামে এক কৃষক ছিল, তার একটি ছেলে ছিল, তার নাম ছিল শীত। শীত দেখতে শুনতে ভালো ছিল, কিন্তু রোগে জরাজীর্ণ ছিল, তাই তার এলাকায় বিয়ে শাদী হয়নি। তার বিয়ের বয়স হলে হয়েছিল। অনেক চেষ্টা করার পর তার বাবা তাকে দূরবর্তী একটি এলাকায় বিয়ে ঠিক করে। সেই এলাকাটি ছিল নদীর ওপারে। সেই পাত্রীর নাম ছিল কুয়াশা। শীত এবং কুয়াশা বিয়ে হয়, দুজনেই বেশ সুখ শান্তিতে থাকে এবং ভালো থাকে। বিয়ের ছয় মাস পর শীতের মৌসুম আসে। কুয়াশা শীতকে বলে, দেখো শীতের পিঠা পায়েস খাওয়ার আমার বড় ইচ্ছা, চলো আমার বাবার বাড়িতে যাই। শীত বলে, আমি অসুস্থ, এই ঠান্ডায় গেলে আরও অসুস্থ হব। তো তখন কুয়াশা বলে, তুমি আমাকে রেখে আসো। শীত বলে, ঠিক আছে। তারপর তার বাবার বাড়িতে রওনা দেয় এবং কুয়াশাকে রেখে শীত বাড়িতে চলে আসে। একদিন কুয়াশা বাবার বাড়িতে কয়েকদিন আনন্দেই কাটাতেছিল। হঠাৎ একদিন খবর আসে যে শীত খুব অসুস্থ, তাকে এক্ষুনি ফিরতে হবে। এদিকে তার বাবা নানা কাজে ব্যস্ত ব্যস্ত তাকে জানায় যে আমাকে আমার শ্বশুরবাড়ি রেখে আসো। তার বাবা বলে, সমস্যা নেই, আমি তোমাকে গাড়ি ভাড়া করে দিচ্ছি, সে তোমাকে রেখে আসবে। তখন আসলে গাড়ি বলতে কি গরুর গাড়ির প্রচলন ছিল, এরকম কোনো উন্নত মানের যানবাহন ছিল না। কুয়াশাদের বাড়ি ছিল নদীর ঘাটে, তাই তাদের পাশাপাশি কোনো গাড়ি ঘোড়া ছিল না। কুয়াশার বাপ অনেক চেষ্টা করে দূরবর্তী থেকে একটি গরুর গাড়ি ভাড়া করে নিয়ে আসে নিয়ে আসে অনেক ভোরে মেয়েকে গাড়িতে তুলে দেয়। গরুর গাড়িওয়ালা ছিল একটা সুদর্শন যুবক। কুয়াশার হাত ঝাপসায় সে কুয়াশাকে দেখে ফেলে শীতের সকালে। দেখে তাকে তার অনেক ভালো লাগে এবং সে মুগ্ধ হয়। সে মনে মনে ফন্দি আটকে, দাঁড়াও, চারিদিকে এত কুয়াশা, আমি একাকী পথে সে কুয়াশাকে নিয়ে গাড়িতে করে আসে এবং মাঝে মাঝে কথা বলে, কেমন আপনার শ্বশুর শাশুড়ি, আপনার স্বামী? কুয়াশার কথার উত্তর দেয়। তার কণ্ঠ যেন তাকে পাগল করে তোলে। এরকম করে আস্তে আস্তে বেলা বের হয়, সূর্য ওঠে। তার কুয়াশা বলে, আমার পানি পিপাসা লেগেছে। রাখাল দূর থেকে পানি নিয়ে এসে কুয়াশাকে খায়। এ সময় সে কুয়াশার পোড়া মুখ দেখে সে মুগ্ধ হয়। নারী এত সুন্দর হয়। সে গাড়ি চালায় আর তার মনে নানা ধরনের কুচিন্তা প্রভাব ফেলে। সে বলে, আমি যেমন করে হোক এই মেয়েকে স্ত্রী হিসাবে গ্রহণ করব। এই মন, কথা এবং কাজ। সে কিছু দূর যেতে না যেতেই সন্ধে নামে। সে বলে, গরু আমার বড় ক্লান্ত হয়েছে, আজ আর মনে হয় যেতে পারবে না, রাতেই আমাদের এই পথিমধ্যে জঙ্গলের মধ্যে থাকতে হবে। কুয়াশা বলে, এ কি বলেন, আজ যদি আমরা রাত এখানে কাটাই আমি তো সমাজে মুখ দেখতে পারবো না, আমার স্বামীর কাছে আমি যেতে পারবো না, আমাকে সংসার করে নিয়ে খাবে না, আপনি যত রাতেই হোক আমাকে পৌঁছান। সে বলে, না না, সম্ভব নয়, গরু যেতে পারবে না, আমিও বড় ক্লান্ত, আপনাকে এখানে থাকতেই হবে এবং রাত পোহাতে হবে। এই বলে সে গরুর গাড়ি থামিয়ে রাখে, রেখে সে কুয়াশাকে পাশে যায়, যে বলে, আসো, আজ রাতে আমাদের এই গাছের নিচে জঙ্গলে থাকতে হবে, আমাদের কোনো উপায় নেই। তখন কুয়াশা বলে, আমরা যদি এই জঙ্গলের মধ্যে থাকি তাহলে যদি আমাদের বাঘসিংহ আক্রমণ করে আমাদের তো মরণ হবে। তখন বলে, তাহলে একটা কাজ করতে হবে, চলো ওই গাড়ির মধ্যে ছইয়ের নিচে তুমি আর আমি ঢুকে থাকি, তারপর রাত পোহালে আমি তোমাকে তোমার শ্বশুর বাড়ি পৌঁছে দেবো। তখন কুয়াশা বলে, ঠিক আছে। কথা মতোর কাজ, যে গাড়ির মধ্যে ছইয়ের মধ্যে নিজে ঢুকে দুজনের মধ্যে মত বিনিময় সহ জোরপূর্বকভাবে অনেক কিছুরই বিনিময় হয়। কুয়াশা কাঁদা শুরু করে, এ কি করলেন আপনি? সে বলে, এটাই আমার চাওয়া ছিল, এখন আমি তোমাকে চাই, আমি তোমাকে গ্রহণ করব, চলো তোমাকে নিয়ে আমি আমার বাড়িতে ফিরে যাই। কুয়াশা আর কি করে, তার এই কলঙ্কিত জীবন সে আর কোথায় রাখবে? না গ্রহণ করবে স্বামী, না গ্রহণ করবে বাবা। কথা মতন সে আবার রাখালের সাথে গরুর গাড়িওয়ালার সঙ্গে তার বাড়িতে চলে যায়, বিয়ে শাদী করে দুইজন সুখ শান্তিতে সংসার করতে খায়। এভাবে প্রায় দুই বছর কেটে যায়। এদিকে কুয়াশার স্বামী কুয়াশার টেনশনে টেনশনে শীত আরও যেন অসুস্থ হয়ে পড়ে, আর কুয়াশার বাবা মা দুশ্চিন্তায় যেন অন্যরকম একটা পর্যায়ে যায়। কুয়াশা তার নাম ঠিকানা সঠিকভাবেও জানতে পারে না। এরকম দুই বছর পর কুয়াশার একটি সন্তান হয়, তার নাম রাখে গরম। দুই থেকে তিন বছরের মাথায় কুয়াশার এই স্বামী মারা যায়। আসলে সেই যুগটি ছিল, কোনো মোবাইলও ছিল না, যানবাহনও ছিল না। ইচ্ছা করলে একটা মেয়ে মানুষ বিশেষ করে কারোর সাথে যোগাযোগ করতে পারে। তারপরে স্বামী মারা যাওয়ার পর কুয়াশা সিদ্ধান্ত নিল সে তার বাবার বাড়িতে যাবে। ঠিক এরকম এক শীতের কুয়াশায় সে ভোরে রওনা দেয় বাবার বাড়ির দিকে। বাবার বাড়ি আসতে আসতে আস্তে আস্তে সে দিক বিদিক হারিয়ে ফেলে। ঘটনাচক্রে এবং ভাগ্যের নির্মম পরিহাসে সে শীতের বাড়ির কাছে ওঠে, অর্থাৎ শীতের বাড়ির কাছে পৌঁছেই সে চমকে যায়, এ কি, এ তো আমার আগের স্বামী শীতের বাড়ি। এলাকার লোকজন অনেকে দেখে কুয়াশাকে চিনে ফেলে এবং অনেক ধরনের কথাবার্তা বলে। তখন সে বলে যে আমার জীবনের এই ঘটনা ঘটেছিল। এ কথা শুনে শীত ছুটে আসে, এসেই কুয়াশাকে দেখে চমকে যায়, বলে, কুয়াশা, আমি কাউকে বিয়ে করিনি, তোমার অপেক্ষায় আমি আছি, তোমার কলে কে? তখন কুয়াশা তার জীবন বৃত্তান্ত বলে। শীত বলে, ঠিক আছে, যা হবার হয়ে গেছে, আজও আমি তোমাকে ভালোবাসি, আনো তোমার সন্তান সহ আমি তোমাকে গ্রহণ করলাম, আবার আমি তোমাকে বিয়ে করে সুখে সংসার করে খাবো।
কুয়াশা আর কী করে, সে বাধ্য হয়ে আবার শীতের সঙ্গে ঘর বাঁধে, সংসার করে। জানা যায় তারা ওই সন্তানটিকে নিয়ে সুখ শান্তিতে সংসার করতেছিল। বন্ধুরা, আজও আমি বলবো, এটি আমার দাদির মুখে শোনা একটি গল্প। গল্পটি অবাস্তব এবং অকল্পনীয়, বাস্তবতার সাথে এর কোনো মিল নাই। আবার দেখা হবে নতুন একটি গল্প নিয়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায়।